খুচরা দিয়ে দিচ্ছি বিদেশি চায়না লেডিস ব্যাগ গুলো শুধুমাত্র বারোশো নিরানব্বই টাকা প্রাইসের ভিতরে, শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা। Intact super uncommon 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 ডিজাইনের লেডিস জুতাগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে আমি শফিক ভাই, আমাদের চাঁদনি চক নূর ম্যানশন ব্রাঞ্চের থেকে আমি বলতেছি, আমরা চিপ রেট ডিসকাউন্ট শপ, আমরা কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলা কিন্তু কম দামে বিক্রি করে থাকি। আমরা hundred percent super intact, super authentic, super uncommon জুতা, ব্যাগ, রেডিমেড আইটেম গুলো বিদেশি চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ান ব্যাগ, জুতা, রেডিমেড আইটেম গুলো কিন্তু আমরা ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে হাজার হাজার শত শত ডিজাইনের উপর অফার চলতেছে। আমাদের এখানে পনেরোশো টাকা থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা দামের ব্যাগগুলো শুধুমাত্র দিতেছি পাইকারি দামের থেকে কম দামে খুচরা শুধুমাত্র বারোশো নিরানব্বই টাকা। জুতাগুলো এখান থেকে এখানে জুতাগুলো পাবে পনেরোশো টাকা দামের জুতা দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দামের জুতাগুলো প্রাইজে দিচ্ছে আমরা শুধুমাত্র ফিফটি পার্সেন্ট বেশি ডিসকাউন্টে। লেডিস ব্যাগ গুলো বেশি ডিসকাউন্ট অফারে অরিজিনাল বিদেশি চায়না লেডিস ব্যাগ। এই লেডিস ব্যাগ গুলো কোনো একটা পাইকারি মার্কেটের থেকে পাইকারি তো সংগ্রহ করতে পারবে না এগারোশো বারোশো নিরানব্বই টাকার ভিতরে, আর আমরা খুচরা দিয়ে দিচ্ছি বিদেশি চায়না লেডিস ব্যাগ গুলো শুধুমাত্র বারোশো নিরানব্বই টাকা প্রাইসের ভিতরে। Uncommon uncommon super uncommon super intact ladies bag গুলো শুধুমাত্র বারোশো নিরানব্বই টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন চিপ রেট ডিসকাউন্ট সব থেকে। লেডিস জুতাগুলো পাবেন শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা, শুধুমাত্র সাতশো নিরানব্বই টাকা প্রাইসের ভিতরে। Super intact, super uncommon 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 ডিজাইনের লেডিস জুতাগুলো চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ান, ভিয়েতনামের অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ লেডিস ব্যাগ গুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা আর সাতশো নিরানব্বই টাকা প্রাইসের ভিতরে। প্রচুর পরিমাণ ডিজাইনের জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন আসলে চিপ রেট ডিসকাউন্ট সব থেকে। নূর ম্যানশন সাতের এই প্রত্যেকটা মালের বক্স দেখেন, China fitting, China material, China সবকিছু, প্রত্যেকটা মালের কোয়ালিটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মান সম্পূর্ণ এবং মালের মেটেরিয়াল, জিএম সমস্ত কিছু কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা আসলে বুঝতে পারবেন সরাসরি চিপ রেট ডিসকাউন্ট সব। আমরা হচ্ছে প্রত্যেকটা কাস্টমারকে আমরা সবাই থাকি, অর্থ নয়, প্রত্যেকটা কাস্টমার সবাই নিয়ে থাকি চিপ রেট ডিসকাউন্ট সব। আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। আপনাদের প্রিয় ভাই আমি, আপনারা অবশ্যই চলে আসবেন নূর ম্যানশন সাতের এ, চাঁদনি চক ব্রিজ সংলগ্ন গাউসিয়া মার্কেটের পাশে, চাঁদনি চক ব্রিজ সংলগ্ন নূর ম্যানশন সাতের এ। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার সাথে যোগাযোগ করে চলে আসবেন। যারা নিউ মার্কেট এরিয়া থেকে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের নূর ম্যানশন সাতের এ চাঁদনি চক ব্রিজ সংলগ্ন এখানে চিপ রেট ডিসকাউন্ট শপের একটি ব্রাঞ্চ আছে। শত শত হাজার হাজার আইটেমের উপর অফার চলতেছে, আপনারা এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Stop.